হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? হন্টিং সিনেপ্লেক্স চ্যানেলে সবাইকে স্বাগতম। 2022 সালে the smile নামের একটি horror movie রিলিজ পেয়েছিল, যেটা নিঃসন্দেহে মডার্ন পিরিয়ডের one of the best horror movie. এবার 2024 সালে সেই মুভিটির দ্বিতীয় পার্ট the smile 2 release পেয়েছে। সো আজকের এই ভিডিওতে আমরা smile 2 movie সম্পূর্ণ বাংলা এক্সপ্লেনেশন নিয়ে এসেছি। তবে বন্ধুরা, মুভির কাহিনীটি ভালোভাবে বোঝার জন্য স্মাইল মুভি পার্ট 1 এর বাংলা এক্সপ্লেনেশনও তোমরা দেখে নিতে পারো আমাদের চ্যানেল থেকেই। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের মুভি এক্সপ্লেনেশন শুরু করা যাক। তো ঘটনাটির শুরুতে আমরা গাড়ির ভেতরে বসে থাকা খুবই চিন্তিত একজন ব্যক্তিকে দেখতে পাই। এই লোকটির নাম ছিল জুয়েল। সে 6 দিন আগে কোনোভাবে অভিশপ্ত হয়ে গেছে। জুয়েল সেখানে কিছু একটার জন্য ওয়েট করছিল। ঠিক সেই মুহূর্তে তার সামনের বাড়িতে একটা লোক গাড়ি নিয়ে প্রবেশ করে, যেটা দেখে গাড়িতে বসে থাকা জুয়েল মাস্ক পরে একটা বন্দুক নিয়ে ওই লোকটার পিছু নেয়। এরপর জুয়েল লোকটিকে ধরে জিম্মি করে ঘরের ভেতরে বসে থাকা একজন বড় মাদক ব্যবসায়ীর সাথে দেখা করে। সে ছুরি দিয়ে ডিলারের সামনেই একজনকে মেরে ফেলে এবং অন্যজনের উপর ফায়ার করতে থাকে। এতে গোলাগুলির এক পর্যায়ে মাদক ব্যবসায়ীর বুকে একটা গুলি লেগে যায়, কিন্তু জুয়েল চায়নি লোকটা এভাবে মারা যাক, কেননা স্মাইলের কারণে যারা অভিশপ্ত হয়েছিল তারা কেউ 7 দিনের বেশি বাঁচতে পারেনি। একই রকমভাবে জুয়েলও স্মাইলের কারণেই অভিশপ্ত হয়েছিল, অর্থাৎ সে শীঘ্রই মরতে চলেছে। এই কারণে সে নিজের অভিশাপ এই ডিলারের মধ্যে ট্রান্সফার করতে যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে লোকটা অভিশাপ ট্রান্সফার হওয়ার আগেই মৃত্যুবরণ করে। আর এসব কিছু লুইস নামের একটা ছেলে সেখানে দেখতে পায়, যার ফলে ছেলেটা অভিশপ্ত হয়ে যায়। জুয়েল প্রথমে লুইসকে মারতে চাইলেও পরবর্তীতে সেখান থেকে চলে যায়, কিন্তু এরই মধ্যে বাড়িতে বড় বড় সন্ত্রাসীরা চলে আসে। জুয়েল সেখান থেকে পালিয়ে যাওয়ার সময় একটা গাড়ি দুর্ঘটনায় মারা যায়। এরপর থেকে মূলত স্মাইলের বাকি গল্পটি শুরু হয়, যেখানে আমরা স্কাই রাইলি নামের আমেরিকার ফেমাস একজন সঙ্গীত শিল্পীকে দেখি। দুর্ভাগ্যবশত 1 বছর আগে স্কাই একটি গাড়িতে অ্যাক্সিডেন্টে আহত হয়েছিল। এখন সে চিকিৎসা শেষ করে আবারও তার কেরিয়ারে টার্নিং পয়েন্ট করতে চায়। এবার সে নতুন একটা অ্যালবাম রিলিজ করতে যাচ্ছিল। জানা যায় যেই দিন স্কাইয়ের গাড়ি দুর্ঘটনা ঘটে সেই দিন সে ও তার বয়ফ্রেন্ড পল দুজনেই নেশাগ্রস্ত অবস্থায় ছিল। যাই হোক, সে তার ফ্যান ফলোয়ারদের বলে দেয় যে এখন থেকে এমনটা আর কখনোই হবে না। সে অসাধারণ গানের অ্যালবাম ও কিছু স্টেজ শো করবে তার ফ্যানদের জন্য। এরপর আমরা দেখি স্কাই ওয়াশরুমে চলে আসে। সেখানে সে এক ধরনের হাইলি সেন্সিটিভ ক্যাপসুল খেতে যাওয়ার সময় তার মা দরজায় ডাকাডাকি করে।
যার ফলে সেই ক্যাপসুল বেসিনের পাইপ দিয়ে নিচে পড়ে যায়। এতে স্কাই বেশ বিরক্ত হয়ে তার মা ও ম্যানেজারের সাথে হোটেলে ফিরে যায়, কিন্তু সে দ্রুত ছদ্মবেশ ধারণ করে বেরিয়ে পড়ে ক্যাপসুলগুলো কিনে আনার জন্য। এরপর আমরা দেখি স্কাই লুইস নামের একটা ছেলের সাথে দেখা করে, যাকে আমরা মুভির শুরুতে জুয়েলের সামনে দেখতে পেয়েছিলাম। জানা যায় স্কাই লুইসের বন্ধু ছিল। কিছুদিন ধরে তার সাথে খুবই ভয়ঙ্কর ঘটনা ঘটছে। সে হাসি মুখে অদ্ভুত কিছু মানুষকে দেখতে পাচ্ছিল। লুইস না কোনো কিছু খেতে পারছে, না ঘুমোতে পারছে। সে বুঝতে পারছে না যে হচ্ছেটা কি তার সাথে। লুইস স্কাইয়ের জন্য সেই হাইলি সেন্সিটিভ ক্যাপসুলগুলো আনার জন্য অন্য একটা রুমে চলে যায়। স্কাই তার জন্য কিছুটা সময় ওয়েট করে, কিন্তু অদ্ভুত ব্যাপার, অনেকটা সময় কেটে গেলেও লুইস ফিরে আসে না। এবার স্কাইয়ের কাছে ব্যাপারটা কেমন যেন সন্দেহজনক মনে হয়। সে চিৎকার করে লুইসকে ডাকাডাকি করতেই লুইস বেশ ভয় দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে। লুইসকে দেখে মনে হচ্ছিল যে কোনো বস্তু যেন তার গলা দিয়ে নিচে নেমে গেল এবং এরপরেই লুইসের মুখে ভয়ানক এক শয়তানি হাসি দেখা যায়। স্কাই কোনো কিছু বুঝে ওঠার আগেই লুইস সেখানে পড়ে থাকা একটি লোহার প্লেট দিয়ে নিজের মুখে আঘাত করতে শুরু করে। এক পর্যায়ে লুইস সেখানেই মারা যায় এবং তার ভেতরে থাকা শয়তানটা ঢুকে পড়ে স্কাইয়ের বডিতে। এই সব কিছু দেখে স্কাই বেশ ভয় পেয়ে যায়, কিন্তু সে পুলিশকে ফোন করে না, কারণ সে কোনো ধরনের পুলিশি ঝামেলা চায়নি। তাই সে চুপচাপ নিজের হোটেলে ফিরে আসে এবং সেই দিনের মতো ঘুমিয়ে পড়ে। কিন্তু অভিশপ্ত শয়তানের খেলা তো এখনও বাকি ছিল। হঠাৎ করে স্কাই তার সামনে মৃত লুইসকে দেখতে পায়। এতে স্কাই বেশ ভয় পেয়ে যায়। পরের দিন স্কাই তার ফটোশুটের জন্য মেকআপ করে। এ সময় তার বন্ধু ডেভিড এসে তাকে জানায়, আগামীকাল রাতে সুবিধাবঞ্চিত কিছু গরিব বাচ্চাদের ডোনেশন গ্রহণের জন্য একটি ইভেন্টের আয়োজন করা হয়েছে। আমি চাই তুমি শুধু সেখানে গিয়ে হাসি মুখে একটা স্ক্রিপ্ট পড়ে দিবে, এতে অনেক বাচ্চার উপকার হবে। স্কাই ডেভিডের কথায় রাজি হয়ে যায়, কিন্তু সে ভেতরে ভেতরে লুইসের মৃত্যু নিয়ে বেশ চিন্তিত ছিল। যদি সে কোনোভাবে লুইসের মৃত্যুতে ফেঁসে যায়। ঠিক তখনই তার ফোনে আননোন নাম্বার থেকে একটা মেসেজ আসে, যেখানে বলা হয়, গতকাল কি আপনি লুইসের ফ্ল্যাটে গিয়েছিলেন? যেটা দেখি স্কাই বেশ অবাক হয়ে যায়, কেননা লুইসের মৃত্যুর সময় তো সেখানে সে ছাড়া আর কেউ ছিল না। তখনই মিররে হঠাৎ স্কাই তার পেছনে মৃত লুইসকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়, কিন্তু যখন সে পিছনে ফিরে তাকায় কাউকেই দেখতে পায় না। এরপর সামনে তাকাতেই লুইস পুনরায় উপস্থিত হয় এবং একটা ক্রিপি স্মাইলের সঙ্গে লুইসও অদৃশ্য হয়ে যায়। স্কাইয়ের চিৎকার শুনে তার মা ও সহকর্মীরা সেখানে চলে আসে, কিন্তু স্কাই তাদের সামনে পরিস্থিতি নর্মাল দেখানোর চেষ্টা করে। এদিকে স্কাই তার ফ্যানদের সাথে মিট আপের আয়োজন করে, যেখানে তার সাথে ফ্যান ফলোয়াররা ছবি তুলছিল ও অটোগ্রাফ নিচ্ছিল।
এ সময় স্কাইয়ের সাথে ছবি তোলার জন্য একটা বাচ্চা মেয়ে আসে। মেয়েটার মুখে ভয়ানক এক হাসি ছিল। সে স্কাইয়ের দিকে এক দৃষ্টিতে হেসে যাচ্ছিল, যেটা দেখে স্কাই কিছুটা ঘাবড়ে গেলেও নিজেকে সামলে নেয়। এরপর বাড়ি ফেরার পর স্কাই তার মনের সব কথা প্রিয় বান্ধবী জেমাকে খুলে বলে। কয়েকদিন ধরেই তার সাথে ভয়ঙ্কর সবকিছু ঘটছে। সব জায়গায় সে মৃত লুইসকে দেখতে পাচ্ছে। সে সবকিছু পুলিশকে জানিয়ে দিবে, কিন্তু জেমা স্কাইয়ের কথায় রাজি হয় না এবং বলে, এতে তুমি মাদক এবং খুনের মামলায় ফেঁসে যেতে পারো, চিন্তা করো না, আমি ব্যাপারটা দেখব। পরের দিন স্কাই এক বছর পরে স্টেজে তার অসাধারণ নাচ ও গানের মাধ্যমে পারফরমেন্স শুরু করে। ঠিক তখনই নাচ গানের এক পর্যায়ে তার সামনে হঠাৎ মৃত লুইসকে দেখতে পায় এবং স্টেজ থেকে পা ভেঙে নিচে পড়ে যায়। স্কাই ভয়ে চিৎকার করতে থাকে। তখন স্কাইয়ের কলিগরা জানায় যে তার পা ভেঙে যায়নি এবং এখানে কেউ আসেনি। এরপর আমরা দেখি স্কাই রাতের বেলায় চাইল্ড ইভেন্টে চলে যায়, যেখানে সে স্ক্রিপ্ট পড়ার সময় হঠাৎ পল হ্যাডসন নামের একটা লোককে দেখতে পায়। আর এই পল অন্য কেউ ছিল না, বরং সে ছিল স্কাইয়ের মৃত বয়ফ্রেন্ড। স্কাইকে ধরার জন্য পল কাছে চলে আসতেই সে পলকে ধাক্কা দিয়ে স্টেজ থেকে ফেলে দেয়। আসলে স্কাই এখানে একজন বয়স্ক উপস্থাপিকাকে স্টেজ থেকে ফেলে দিয়েছিল, যার ফলে উপস্থিত থাকা সকলেই তাকে নিয়ে বেশ সমালোচনা করে। এদিকে আননোন নাম্বার থেকে আবারও একটা মেসেজ আসে স্কাইয়ের ফোনে, যেখানে বলা হচ্ছিল, স্কাই রাইলি, তুমি যা দেখতে পাচ্ছ তার সবকিছু আসলেই সত্যি, আমি তোমাকে হেল্প করতে পারবো। লুইসের একটা ভিডিও স্কাইয়ের কাছে পাঠানো হয়, যেটা লুইস তার মৃত্যুর আগের দিন তৈরি করেছিল, যেখানে লুইস সবাইকে জানায় যে কেউ তার দিকে তাকিয়ে বারবার স্মাইল করছে। এই ব্যাপারটা দেখে স্কাই বেশ হতবাক হয়, কারণ তার সাথেও তো একই অবস্থা হচ্ছিল। যাই হোক, স্কাই আননোন নাম্বারের লোকেশন জেনে তার সাথে একটা ক্লাবে দেখা করতে চলে আসে। এরপর অচেনা লোকটি নিজেকে মরিস নামে পরিচয় দেয়। স্কাই মরিসকে জিজ্ঞাসা করে যে সে কিভাবে লুইস এবং তার বর্তমান অবস্থা সম্পর্কে জানে। মরিস জানায় তার ভাইও স্কাইয়ের মতো স্মাইলের কারণে বিপদে পড়েছিল। সে কিছুতেই বুঝতে পারছিল না যে তার ভাই কি বলতে চায়। দুর্ভাগ্যবশত একদিন তার ভাই কোড়াল দিয়ে নিজের মাথায় আঘাত করে মারা যায়। এরপর সে লুইসের সাথে যোগাযোগ করেছিল, কিন্তু লুইসের বাসায় গিয়ে মরিস তাকে মৃত অবস্থায় দেখতে পায়। লুইসের সাথে লাস্ট কন্ট্যাক্ট হয়েছিল স্কাইয়ের সাথে, তাই সে এখন স্কাইকে অভিশপ্ত মনে করে বাঁচাতে চায়। মরিস আরও জানায় যে এসব কিছুই হচ্ছে অভিশপ্ত শয়তানের কারণে, যেটা কোনো মানুষকে অভিশপ্ত হওয়ার এক সপ্তাহের মধ্যে তার ব্রেনকে একেবারে কন্ট্রোলে নিয়ে নেয়। সেই মানুষটাকে পুরোপুরি পাগল বানিয়ে ছেড়ে দেয়। ওই মানুষটি কারো কাছে হেল্প চাইতেও পারে না। কিন্তু এই শয়তানের অভিশপ্ত চেইন ভেঙে ফেলার একটাই উপায় আছে, সেটি হলো যদি কোনো ব্যক্তি এই অভিশপ্ত শয়তানের পজেসড অবস্থায় মারা যাওয়ার আগে অন্য কোনোভাবে মৃত্যুবরণ করতে পারে, এতে করে শয়তানটা আর কোনো মানুষকে বশ করতে পারবে না এবং কেউ তাকে দেখবেও না। কিন্তু স্কাই মরিসের এইসব কথাগুলোকে বিলিভ করে না। সে সেখান থেকে তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করে। হোটেলে ফিরে এসে সে তার ব্যাগে জিনিসপত্রগুলো প্যাক করতে থাকে। এ সময় স্কাই লক্ষ্য করে তার কলিগরা অদ্ভুতভাবে তার দিকে স্মাইল করছে। স্কাই ভয় পালানোর চেষ্টা করে, কিন্তু তারা স্কাইকে ধরে ফেলে এবং তার মুখে হাত ঢুকিয়ে দেয়। এই সময় আমরা স্কাইয়ের এক বছর আগের গাড়ির অ্যাক্সিডেন্টের ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে স্কাই ও পল দুজনেই মাতাল অবস্থায় ড্রাইভ করছিল। এক পর্যায়ে স্কাই রেগে গিয়ে গাড়ির স্টায়ারিং ঘুরিয়ে ফেলে, এতে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং পল সেখানেই মারা যায়। যাই হোক, চোখ খোলার পরে স্কাই নিজেকে হাসপাতালের বেডে দেখতে পায়। তার মা এলিজাবেথ জানায় গতকাল রাতের বেলা সে অজ্ঞান অবস্থায় ছিল। স্কাই বুঝতে পারে যে এই সব কিছুই তার মনের ভুল। এলিজাবেথ স্কাইকে ট্যুরে যাওয়ার জন্য প্রস্তুত হতে বলে, কিন্তু স্কাই ট্যুরে যেতে চায় না। যেটা শুনে এলিজাবেথ বলে, এমনটা করলে তুমি কেরিয়ারে আর কখনোই কামব্যাক করতে পারবে না। এতে স্কাই আরও বেশি রেগে যায়। ঠিক তখনই হঠাৎ করে এলিজাবেথ একটা ক্রিপি স্মাইলে মিররের কাছ দিয়ে নিজেই নিজের গলা কেটে ফেলে এবং চোখ নষ্ট করে। এসব কিছু দেখে স্কাই ভয় পালাতে চায়। এ সময় স্কাই দেখে কাচের টুকরোটি তার হাতেই রয়েছে। এর মানে স্কাই নিজেই তার মা এলিজাবেথকে মেরে ফেলেছে। স্কাই এবার চিন্তাভাবনা করে যেভাবেই হোক তার অভিশাপকে শেষ করতেই হবে। তাই সে ছদ্মবেশে বারে চলে যায়, কিন্তু সেখানে স্কাইকে ম্যানেজার ও বাকি লোকজন ধরে ফেলে। স্কাই এখান থেকে কোনো রকমে পালিয়ে জ্যামার গাড়িতে উঠে বসে। সে মরিসের সঙ্গে দেখা করার জন্য লোকেশন চায়। ঠিক তখনই তার ফোনে জ্যামার ফোন আসে, যেখানে জ্যামা স্কাইকে বলে, সেই দিন রাতে আমি খুব বিজি ছিলাম, সত্যি বলতে আমি তোমার সাথে দেখা করতে চাই না। স্কাই তখন অবাক হয়ে জ্যামাকে জিজ্ঞাসা করে, গতকাল রাতে কি তুমি আমার সাথে ছিলে? জ্যামা জানায় এক বছর হয়ে গেছে সে স্কাইয়ের সাথে দেখাই করেনি। এ সময় স্কাইয়ের পাশে বসে থাকা সেই জ্যামা এক ভয়ানক হাসি দেয়। স্কাই বুঝতে পারে এসব কিছু তার হ্যালুসিনেশন। যাই হোক, স্কাই মরিসের পাঠানো লোকেশনে চলে যায়। মরিস জানায় এখানে একটা পুরনো ফ্রিজার আছে, যেটা কিছু সময়ের জন্য স্কাইয়ের ব্রেনকে ঠান্ডা রাখবে, কেননা হৃদস্পন্দন বন্ধ হয়ে গেলে ব্রেন ক্ষতিগ্রস্ত হবে। এর জন্য স্কাইকে এক ধরনের ইনজেকশন দেয়া হবে, যেটা হৃদস্পন্দন কিছু সময়ের জন্য বন্ধ করে দিয়ে আবারও চালু করবে।
মরিস স্কাইকে সেখানে রেখে বাইরে চলে যায়। এরপর আমরা দেখি স্কাই ছাদে একটা শয়তানি স্পিরিটকে দেখতে পায়। স্পিরিটটি তার ভয়ানক রূপ নিয়ে স্কাইয়ের ওপর অ্যাটাক করে এবং বলে, বহুদিন ধরে এই মুহূর্তের জন্য আমি অপেক্ষা করছি। স্কাই তখন নিজেকে কন্ট্রোলে নিয়ে স্পিরিটটির হাত কেটে ফেলে এবং নিজের শরীরে ইঞ্জেকশন ঢুকিয়ে দেয়। আসলে এই সব কিছুই স্কাইয়ের মনের ভুল ছিল। কিছুক্ষণ পরে সে নিজেকে স্টেজে দেখতে পায়, যেখানে তার মা এলিজাবেথ, ম্যানেজার ও বাকি সকলেই ছিল। এ সময় স্কাইয়ের সামনে সে অভিশপ্ত দানবকে দেখতে পায়, যেটা শরীরে কোনো চামড়া নেই এবং মুখে এক ভয়ানক হাসি। এরপর দানবটি স্কাইয়ের মুখের ভেতরে ঢুকে পড়ে, কিন্তু সেটা স্কাই ছাড়া আর কেউ দেখতে পাচ্ছিল না। সেই সাথে স্কাইও সেই অভিশপ্ত শয়তানের পুরোপুরি কন্ট্রোলে চলে আসে। স্কাই একটা ক্রিপি স্মাইলের সাথে তার মুখে মাইক্রোফোন ঢুকিয়ে সুইসাইড করে। আর এই সব কিছু উপস্থিত থাকা সকলেই দেখে ফেলে। এখন তারা সকলেই অভিশপ্ত হয়ে গিয়েছে। এইভাবেই মুভিটি শেষ হয়ে যায়।
বন্ধুরা, আমাদের আজকের মুভি এক্সপ্লেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে ভিজিট করে চ্যানেলে থাকা এরকম আরও এক্সক্লুসিভ কন্টেন্টগুলো দেখতে পারেন। পরবর্তীতে আবারও ফিরে আসব নতুন কোনো এক্সপ্লেন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। Good bye.